ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। কিছুমান সময় আমরা আছে যে ভিডিও দেখতে থাকি, আমরা ইউটিউবে অনলাইন আমরা ভিডিও দেখতে থাকি, কিন্তু সেই সময় কেউ যদি আমাদেরকে কল করে তাহলে দেখা যায় যে আমাদের যে ইন্টারনেটটা আছে সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। আর তখনই কিন্তু আমাদের মেজাজটা পুরো খারাপ হয়ে যায়, কারণ ভিডিও দেখার সময় কেউ করলে আসলে মেজাজটা গরম হওয়ারই কথা। তো আজকে আপনাদেরকে এমন একটি সেটিং আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, যে সেটিংটা অন করলে তোমাদের কিন্তু যতই কল করুক তোমাদের ইন্টারনেট কালেকশনটা কিন্তু অনই থাকবে। তো তার জন্য তোমাদেরকে সেটিংসে চলে যেতে হবে। এখানে আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পর এখানে যে তোমাদের অপশন আছে মোবাইল নেটওয়ার্ক, এই মোবাইল নেটওয়ার্ক অপশনটা কিন্তু তোমাদের খুঁজে নিতে হবে। তো বিভিন্ন রকমের মোবাইলে বিভিন্ন রকমের অপশনটা থাকে। তো এটা আমার রিয়েলমি মোবাইল, সেখানে আমার প্রথমেই দেখাইতেছে। তো তোমাদের যদি অন্য কোনো মোবাইল হয় তাহলে কিন্তু তোমরা এটাকে খুঁজে নিবা। তো মোবাইল নেটওয়ার্কে যাওয়ার পর এখানে যদি তোমাদের দুইটা সিম থাকে তাহলে দুইটা সিমের মধ্যে কিন্তু কালেকশনটা করতে হবে, আর যদি তোমাদের একটি সিম থাকে তাহলে একটি সিমে করলেই হয়ে যাবে। তো প্রথমে আমি এক নম্বর সিমে আমি তোমাদেরকে করে দেবো। সিম এক নম্বর সিমের ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছ বোল্ডি কলস নামের একটা অপশন আছে। এই অপশনটা যদি তোমাদের অফ থাকে তাহলে কিন্তু যদি তোমাদের ইন্টারনেট কালেকশন অন অন থাকে তাহলে যদি তোমরা ভিডিও দেখতে থাকো সেই ক্ষেত্রে যদি তোমাদের কেউ কেউ কল করে তাহলে তোমাদের ইন্টারনেট কালেকশনটা কিন্তু অফ হয়ে যায়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমারটা অফ আছে। আমি তোমাদেরকে লাইভ প্রুফ দেখা দিতেছি। অফ থাকা অবস্থায় যদি আমি ইন্টারনেট চালাই, কেউ যদি আমাকে কল করে তাহলে কিন্তু ইন্টারনেটটা আর চলবে না, অফলাইনে দেখাবে। তো আমি এখানে ইউটিউবটা অন করলাম। ইউটিউবটা অন করে আমি এখানে একটা ভিডিও চালাই দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ভিডিওটা লোডিং নিতেছে। আমি এখন একজন কল করব আমার অন্য একটি মোবাইল দিয়ে, তখন দেখবা এটা কিন্তু আমাকে অফলাইন দেখাইবো। যখন আমি সিস্টেমটা কিন্তু আমি অন করি নাই, যেহেতু আমি স্কিপ করে রাখছি। তো এখানে আমি কলটা করে দিছি। কল করে দেওয়ার পর দেখতে পারবা এখানে তলে তোমাদের কিন্তু অফলাইন দেখাইতেছে। দেখো বন্ধুরা, এখানে আমার কলটাও চলে আসছে, এখানে আমার কলটাও চলে আসছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের নো কালেকশন, তার মধ্যে আমাদের ইন্টারনেট কালেকশনটা কিন্তু চলে গেছে। এখন আমি তোমাদেরকে আমি আবার দেখাইবো যে আমি ফোনটা কেটে দিলাম, এখানে দেখবা একটু কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের এখানে আবার অনলাইন দেখাইবো। গাইস, এখানে কিন্তু আবার আমার অনলাইন চলে আসছে। এখন তোমাদেরকে আবারও আমি ওই সেটিংটা কিন্তু আবার অন করে দেখাবো। অন করে দেখানোর পর আমি যদি আবার কল করি তাহলে দেখা যায় কি হয়। তো এখানে আমি এক নম্বর সিমেন্টটা দিতেছি। এখানে যে দেখতে পাচ্ছ তোমার বলটি, এই বলটি আমি অপশনটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর আবার আমি ইউটিউবে চলে যাব। এবার দেখবো আমি কল করে যে আমার ভিডিওটা চলে কি চলে না। তো ভিডিওটা আমি আবার প্লে করলাম।
তো বন্ধুরা কলটা আমি করে দিয়েছি, এখন তোমরা দেখতে পাচ্ছ আমার কলটাও কিন্তু এখানে চলে আসছে, কিন্তু আমাদের কলটা চলে আসছে, কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু চলার তালে আছে, এখানে কিন্তু অফলাইন দেখানো। আর দেখতে পাচ্ছ আমার ইন্টারনেট কালেকশনটাও কিন্তু এখানে চলতেছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।